ইয়ারফা এটা মশারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার দিন যাবে এ পৃথিবীতে যারা তোমাদের ভেতরে ইমান এনেছে ইমান পেয়েছে এ কথা লা এখানে বলেন নাই আমরা কিন্তু এ আয়াতের ভেতরে অনেকেই নেই কারণ আমরা ইমান আনি না ইমান আমরা পেয়েছি কে কথা বলে না কেন আমার বাবা দাদা পর দাদা এরা মুসলমান ছিল সেই হিসাবে আমিও মুসলমান আর তারা ইমান পায়নি তারা এনেছিল মোবাইল বন্ধ করে একটা যুবক ছেলে গায়ের শাল চাদর দিয়ে বুট জোতা মুসতেছে জোতার দাম হয়তো তিনশো টাকা শালের দাম টাকা লোকজন জিজ্ঞাসা করছে কি গো জোতার দাম যা এরকম পাঁচ জোড়া জোতা বিক্রি করলে শাল হবে না এত দামি শাল দিয়ে জোতা মুসতেছো কারণ কি ছেলেটা বলে বহু কষ্ট করে জোতা আমার টাকা দিয়ে কিনেছি আরে এই শালটা আমার বাবা আমারে দিয়েছে বাবা এত টাকা দিয়ে শাল দিয়েছে কোনো মূল্য নেই কষ্ট করে জোতা কাছে বেশি জুতা কিনেছিলাম যেহেতু তারা কষ্ট করে ইমান এনেছিল এজন্য তাদের কাছে ইমান জীবনের চাইতেও দামি খুব ভালো করে শুনবেন

এবং আপনার পূর্বে যত নবী আমি পাঠিয়েছিলাম প্রতিটি নবীকে আমি এই ওহি নাজিল করে জানিয়েছি গুরুত্বপূর্ণ বিষয় বলছি সব সময় কথা বলা ঠিক না কথা বলেন একটু পরে বলেন এখন আসল বিষয়টা আমি ডেলিভারি দিচ্ছি আমরা যে ইমান এনেছি না ইমান পেয়েছি আমরা তো ইমান পেয়েছি যারা ইমান এনেছিল তাদেরকে একটু সব না গরম লেগে যাচ্ছে মানে জেলে থেকে শরীর তো আর কিছু নেই ভেতরে একেবারে মাল মশলা কিছুই না পোশাক আশাক তো খোলা যাচ্ছে না বললে মন হবে চেঙ্গিস খান এই কারণে এগুলো পরে একটু মোটা মোটা হয়ে থাকি কিন্তু এই যে গরম লাগছে ওইদিকে আবার মা বোনেরা ভিডিও দেখছে তো সমস্যায় আছে আমার ভাইরা আল্লাহ কদ ওহিয়া ইলাইকা অবশ্যই আমি ওহি নাজিল করেছি হে নবী আপনার প্রতি ওয়াইলাল্লাদিন আমিন ক্বাবlika এবং আপনার পূর্বে যত নবী রাসূল এই দুনিয়াতে পাঠিয়েছি প্রত্যেকের প্রতি এই ওহি ছিল লাইন আশারকতা আল্লাহ ইয়াহাবাতুন না আমাদকা যদি আপনি শিরিক করেন এ কথা বলছে কে কাকে বলছে রসুল্লাহকে বলেন বলেন এ কথা রসন টের পাচ্ছেন আমাকে বলেন নাই আল্লাহ পাক বলেন হে নবী লাইন আশ রক্তা আপনি যদি শিরিক করেন নবীজি শিরিক করতে পারে এরকম কোন ধারণা আমাদের আছে এ ধারণাও আমরা করি না অথচ আল্লাহ নবীজির মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিতে চান লাইন আশরাকা যদি শিরিক করেন আপনি লায়া হবে না আমালুকা লামে তাকিদ নুন সাকিলা আল্লাহ গ্যারান্টি দিয়ে জানিয়েছেন হে নবী আপনার আমল আমি কিন্তু রাখব না নষ্ট করে দেব এতটুকু আল্লাহ শেষ করেন নি ওয়ালা তাকুনান নামিনান খাসিরিন এইটাও দেন তাকে দিন আল্লাহ যদি গ্যারান্টি দেয় এটা আইল তো ফালতো না এর ভেতরে অনেক ওজন আছে আল্লাহর কথাই আল্লাহ বলেন শুধু আপনার আমল আমি নষ্ট করে দেব তা না আমি আল্লাহ গ্যারান্টি দিয়ে বলছি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন যেইটা থাকলে ইমানও থাকে না তার নাম শিরিক তার নাম কি এই শিরিক থেকে যদি আপনি না বাঁচতে পারেন যদিও নবীজিকে আল্লাহ উদ্দেশ্য করেছেন কা দিয়ে কিন্তু এটা কেমত পর্যন্ত আমরা আসব সবার জন্য প্রযোজ্য যাই করেন তাই করেন শিরিক করবেন না শিরিক করলে আপনার পেছনের আমল একটাও আল্লাহ রাখবে না আর আপনি মাস্ট বি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন আমার এই চর্ম দিয়ে তরানে কারিম যতটুকু পড়েছি বুঝেছি অনুধাবন করেছি আমি বাংলাদেশের সাথে মিলিয়ে দেখলাম এদেশে প্রকাশ্য অপ্রকাশ্য মিলে প্রায় চুয়াল্লিশটার উপরে শিরিক চলছে আমি এক কথায় জবাব দিচ্ছি সবগুলো বলতে গেলে আমার আয়াতে যাওয়া হবে না এজন্য আমি মেন কথাটা বলছি আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম শিরিক কথা বলেন না

সব ক্ষমতার উৎস কে জোরে অন্য দলে যারা আছেন অন্য মতে যারা আছেন আমি আপনাকে চিনি না না জন্য বলছি বাংলাদেশে বহু দলের লোক আছে এখনো বিশ্বাস করে ক্ষমতার উৎস জনবল এটাই আয়াত অনুযায়ী শিরিক শিরিক যারা করবে তারা মুশরিক এই কথা বলছেন কেন

সারা মায়েদের ভেতরে আল্লাহ জানিয়েছে কেউ যদি সত্যি আল্লাহর সাথে শেরিক করে শেরিক কাকে বলে এক কথা বলি নাই কে আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে বিশ্বাস করার নাম আরো জোরে বলে বিশ্বাস করার নাম শেরিক যারা করে তারা

সব চাইতে বড় সাথে শিরিক করা এই করবে তারা মরণের পর থেকে আল্লাহর সাহায্য থেকে বঞ্চিত কেউ সাহায্য করলে আল্লাহ কবুল করবেন না যেহেতু আমাদের দেশের ছিয়ানব্বই ভাগ মুসলমান এ দেশের জন্য শুধু এটা না এটা রেকর্ড হচ্ছে আমার এই আলোচনাগুলো বাংলাদেশের চাইতে বেশি চলে ভারতের কলকাতার আসামে আমি এই দুই রাজ্যে শত সাইকায় গেছি দেখি চার দোকানে বসে বসে শুনতেছি এই জন্য আমার বান্দা ওরা বুঝে হোক না বুঝে হোক খুব সাবধান বাংলাদেশে অনেক মানুষ এমন আছে আমি দেখতে পাচ্ছি এই কথা এখনো বিশ্বাস করে যে ক্ষমতার উৎস জনগণ বিশ্বাস পাল্টাতে হবে কি কথা বলেন না কেন আপনি যদি কিছু নিয়ে যেতে না পারেন এরা দশটা সাড়ে দশটা পর্যন্ত আপনার চাইতে বহু সুন্দরী মানুষ এখনো পর্যন্ত কবরে আছে এনা সিহারা দেখার জন্য আমার আপনার কেউ আসে না এসেছে কিছু নেওয়ার জন্য আরে বিশাল আয়োজনে লক্ষ লক্ষ টাকা খরচ পাঁচটা মানুষ যদি শিরিক থেকে মাস্তেই না পারে সাতা দিয়ে লাভ কি কথা বলে না আমি সহ এই বিশ্বাস এখনো আছে যে না ক্ষমতায় জনগণ দিতে পারে এটা এখন পাল্টাতে হবে এইটাই বাংলাদেশ জামাতি ইসলামী মানত না এই জন্য তাদের পর্যন্ত বাতিল করে দিয়ে চলেছে তারা বলেছিল না ক্ষমতার উৎস আল্লাহ এরকম চুয়াল্লিশটা আমার এই ছোট নজরে দেখতে পাচ্ছি এই বাংলাদেশে সাধারণ সাথে বিশ্বাসে আসেন আপনি নামাজ পড়তে পারেন রোজা রাখতে পারেন মুসলমান দাবি করতে পারেন কিন্তু আপনি প্রশ্ন আসতে পারে নামাজ পড়ে আবার মুশরে হয় রোজা রেখে হজ করে কাবা শরীফ ঘুরে আসলাম তারপরও আমি মুশরে আরে ভাই আপনি শুধু কাবা ঘর ঘুরে এসেছেন আর আবু জেহেল ছিল কাবার সভাপতি কাবা ঘরের সভাপতি ছিল ওকে মুশরে ওকে আপনি যদি বলেন ওকি আমার মতো আল্লাহ একজন আসে বিশ্বাস করতো কই মানে কোরআনে কারিম জানিয়েছে ওয়ালা ইনসান তাহুম মান ওয়াল আরদ লা আল্লাহ পাক বলেন হে নবী আবু জেহেল যদি জিজ্ঞাসা করে নে আকাশ আর জমিন কে বানিয়েছে লা ইয়াকুলুনা নাল্লা এখানে যারা গ্রামার বসে লামে তাকীদ নুনে সাকিলা আবু জেহেল গ্যারান্টি দিয়ে বলতো আল্লাহ বানিয়েছে

শয়তান এটা উল্টিয়ে দিয়েছে আমাদের সামনে কারণ শয়তান ভালো করে জানি ছিয়ানব্বই ভাগ মুসলমানই বাংলাদেশে এদের কাছে যদি একটা মূর্তি খাড়া করে দিয়ে বলি এটা পূজা করো জীবনও করবে না এটা যেন না করে অন্য কায়দা এটা করা যায় সেই বিশ্বাসটাই আমাদের ঢুকিয়েছে এই আমি সহ যারা এই বিশ্বাসে আসি বিশ্বাস পাল্টাবেন কিনা বলেন যদি না পাল্টাতে চান আমি না আমি ওয়াজ করব না বেকার আমি সেই কুষ্টিয়া থেকে আসলাম এ দেশে বহু মানুষ আমি জানি এখানে বসে আছেন যারা এখনো বিশ্বাস করেন ক্ষমতায় দিতে পারে জনগণ না এ বিশ্বাস যারা করেন এক্ষুনি বিশ্বাস চোর মার করে ফেলেন মজবুত বিশ্বাস আজকে নিয়ে যাওয়া লাগবে দুনিয়া একদিকে যাক আমি এইটা বিশ্বাস করি ক্ষমতায় দিতে পারে কে বিশ্বাস আমরা করি না হালকা পাতলা যাদের একটু এদিক ওদিক ছিল যেন ঠিক হয়ে যান নয়তো আপনি মারা গেলে কবরে দেব জানাজা দেব সব বেকার হবে কি আমি তো কথা বলতে চাচ্ছিলাম এতক্ষণ পর্যন্ত ইমান অন্তত যারা আমরা এনে ফেলেছি আমাদের ইমান যেন নষ্ট হয়ে না যায় ইমান নষ্ট হয় প্রথম কারণ কি শিরিক বলেন বলেন আরো জোরে বলেন এবার আমি আর একবার বলছি শেষ বলা আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম শিরিক যারা করে তারা একটা বললাম বিশ্বাস নিয়ে বহু মহিলা বসে আছে প্যান্ডেলে ওরা এখনো পর্যন্ত বিশ্বাস করে সন্তান দিতে পারে কোন পীর সাহেব বাবা করে না আপনারাও এখনই পাল্টাবেন কেমন পর্যন্ত যদি আপনি হায়াত পান সন্তান না হয় মনে করবেন আল্লাহ দিচ্ছে না কারণ এটা দেওয়ার একচ্ছত্র মালিকানা আল্লাহর্ লেল্লা হিমলক সামাতি ওয়াল্লার্ এখনাশা ইয়াহা বলে মায়িয়া শা ব ইনাসা অয়াহা বলে মায়িয়া শা সোরা সোরা উনপঞ্চাশ নম্বরে আয়ত অনুযায়ী প্রমাণ হয় আসমান জমিনের গোলখিয়াদের মালিক রাজত্বের মালিক আল্লাহ যাকে ইচ্ছা তাকে সন্তান দান করে মেয়ে দেয় ছেলে দেয় যাকে ইচ্ছা আল্লাহ কিছু দেয় না বন্ধ করে রাখে সবকিছু ক্ষমতার মালিককে সুতরাং কোনো মহিলা যেন কোনো সন্তানের জন্য কোনো দরগায় কোনো দরগায় কোনো মাজারে।

আসমান জমিন বানিয়েছে যিনি হোক চলবে তার সৃষ্টিদার আইন তার এনিয়ল কার বলেন বলেন যেহেতু আমরা বিশ্বাস করি এ পৃথিবী বানিয়েছেন আল্লাহ তাহলে এই বিশ্বাসও করা লাগবে এখানে আইন চলবে যারা আল্লাহর আইন বাদ দিয়ে আল্লাহকে সৃষ্টিকর্তা মানেন কিন্তু তারা আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন কানুন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেন আপনি মুশরিক এই কথা বলেন না কেন এ দেশে এখন আপনি মেলান তিন নাম্বারটা নিয়ে দেশে আমার মনে হয় এখন ভরি ভরি লোক পাবেন ওকে জিজ্ঞাসা করবে সৃষ্টিকর্তাকে আল্লাহর নাম বলবে যে চলবে ওই গেলে বলতে তখন বলে হুজুর এটা রাজনীতি এটা দুনিয়ার কাজ আপনি নির্ভেসার টাটকা মুশরে সৃষ্টি যা আর আইন চলবে তার এইটাই ফাইনাল কথা বলেন না কেন